আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা মৌচাক মার্কেট মালবিকের শাড়ি তৃতীয় তলা দোকান নম্বর এ একশো নয় ঢাকা সাথে আছে আমি আলম আর জন্য নিয়ে এসেছি একটি পার্টি শাড়ির অফার অফার প্রাইসটা যাবে প্রতিবারের মধ্যে চোদ্দশো টাকা এগুলো গ্লোজি কাপড়ের মধ্যে এগুলো গ্লোজি কাপড়ের মধ্যে এই যে দেখেন অরগ্যানজা টাইপের কাপড় যখন বলবো গ্লোজি টাইপের কাপড় তখন বুঝে নেবেন এই যে এই টাইপের কাপড়গুলো এই যে দেখেন এটা কিন্তু নেট স্টাইল বাট নেট না ঠিক আছে নেট স্টাইল বাট নেট না তাই এটার নাম আসছে গ্লোজি কাপড় ঠিক আছে আর কাপড়গুলো কিন্তু একদম সফট একদম খুব সুন্দরভাবে কুচি টুচি পরবে যখন বলবো ক্লোজি কাপড় তখন এই টাইপের কাপড় গোলাপ রাখা ভাই নেবেন গ্রোজির কাপড়ের ধরো দুইটা আমি দুইটাই পিছিয়ে দেবো এটা একটা গ্রোজি পরে দিব আর একটা গ্রোজি আছে আমি দেখাই দিব সমস্যা নেই এই যে দেখেন এটা হলো আঁচলটা এটা কালারটা একটু অলিভ টাইপের কালার জলপাই টাইপের কালার গ্রোসি কাপড় একদম জরি সুতা দিয়ে কাজ করা খুব সুন্দর ও কোয়ালিটিফুল অফার প্রাইস যাচ্ছে মাত্র চোদ্দোশো টাকা প্রত্যেকটা শাড়ি এক পিস করে ডাবল ফ্লোঁ পিস দিতে পারব না প্রত্যেকটা শাড়ি এক পিস করে ডাবল ফ্লো পিস দিতে পারবো না তো যার যেটা লাগবে সরি যার যেটা লাগবে ভিডিও ডিসক্রিপশন উপর ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিবেন মেসেঞ্জারে কেউ নক করবেন না ঠিক আছে মেসেঞ্জারে কেউ নক করবেন না কারণ রিপ্লে পাবেন না এটা হলো আচলটা এটা হলো আচলটা পেস্ট কালার এটা হলো পেস্ট কালার একদম স্টোন ওয়ার্ক দিয়ে খুব সুন্দরভাবে বাইশ ক্যারেট জড়ি দিয়ে একদম চমৎকার ভাবে ফুটে উঠেছে একদম নিখুঁত ভাবে দেখেন একদম নিখুঁত ভাবে স্টোন ওয়ার্ক দিয়ে যখন আপনারা খুব সুন্দরভাবে দিবেন পুরো ওভারঅলটাই একটু স্টোন করা একদম এটা হলো ক্রেপ জর্জেটের ভিতর সরি জর্জেন্ট ভিতর খুবই সুন্দর এবং নিখুঁত এবং ওয়েটলেস শাড়ি চাচ্ছেন যে স্বাচ্ছন্দ্য বোধ করে একটা ওয়েটলেস শাড়ি পরবেন এই শাড়িগুলো পরতে পারেন প্রাইস মাত্র চোদ্দোশো টাকা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা তো এটা দিচ্ছে হলো কালার বলে একটু তামা টাইপের কালার তামা টাইপের কালার না না মেরুন টাইপের কালার মেরুন তামা হ্যাঁ ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটা একটু মেরুন টাইপের তামা টাইপের কালার দেখেন একজন জরি সুতার দিয়ে কাজ করে এটাতে কোনো স্টোন ওয়ার্ক এটা হলো গ্লোজি কাপড় প্রথম যে কাপড়টা দেখাই কাপড়টাই সেম এটা সরি প্রথম যে কাপড়টা দেখাইছি সেম কাপড়টাই হলো এটা ব্লাউজটা দেখো আর একটা ডিফারেন্ট কাপড় আমি দেখাই দিচ্ছি একটু তারা একটু দাও কাপড়টা দাও এখানে কাপড়টা দাও দেখেন এটাও আর একটা অর্গানজা ঠিক আছে এটাও কিন্তু একটা ব্লোজি অর্গানজা আমি দেখাই দিচ্ছি ফেব্রিক্সটা দুইটা দুই ধরনের গ্লোজি অর্গানজা এটাও কিন্তু গ্লোজি অর্গান এই দেখেন এটা ফেব্রিক্সটা এটাও একটু এক টাইপের অর্গান ঠিক আছে আর এটাও দেখেছি এক টাইপের অর্গান এটাও গ্লোজি কাপড় তো জাস্ট দুইটা পাশাপাশি রাখা আপনাদের কাপড়টা একটু বিশ্লেষণ করার জন্য ধন্যবাদ আশা করি বুঝতে পেরেছেন তো এটা হলো পিএস কালার এটা হলো পিএস কালার এটাও গ্লোজি অর্গান যা সফটের মধ্যে দেখেন এটাও গ্লোজি অর্গান যা সফটের মধ্যে বাইশ ক্যারেট জোর দিয়ে করা খুবই সুন্দর এবং পরিপাটি করে করা এটা হলো আঁচলটা এটা হলো আঁচলটা ঠিক আছে ওভারঅলটা এটা ওভারঅলটা এটা দেখেন খুবই সুন্দর এবং নিখুঁত খুবই সুন্দর এবং নিখুঁত দেখেন প্রাইস মাত্র হ্যাঁ চোদ্দশো টাকা এটা হলো অল ওভার প্লেন একদম রিয়েল স্টোন দিয়ে পাটটা খুব সুন্দরভাবে পরিপাটি করে করছে একদম দেখেন খুবই সুন্দর আচোটা এটা হলো আচোটা ব্যাবি পিঙ্ক কালার একদম মিষ্টি টাইপের ব্যাবি পিঙ্ক কালার রিয়েল স্টোন দিয়ে করে এখানে স্টোন ওয়ার্ক জুয়েলারি স্টোন ওয়ার্ক খুব সুন্দরভাবে পরিপাটি করে করছে একদম কাটিং পার দিচ্ছে কাটিং পার

চোদ্দশো টাকা এটা হলো অ্যাশ কালার এটা ফুল সেটটা আমি দেখাই দিচ্ছি ফুল সেটটা আমি দেখাই দিচ্ছি এটা হলো আঁচলটা আঁচল অ্যাশ কালার ওভারঅলটা এটা ডিজাইনটা দেখছেন একটা গোদ জিয়াস যখন পরবেন শাড়ি তখন সেরকম লাগবে তো মন ভুলে যাবে এটা হলো ব্যাবি পিঙ্ক কালার এটা হলো ব্যাবি পিঙ্ক কালার দেখেন এটা হলো আঁচলটা এটা আঁচলটা

সিলভার স্টোন সিলভার সব কিছু দেখেন সিলভার স্টোন সিলভার জরি সব কিছু একদম সেট আপ করে দিয়েছে জরিটা সফট জরি একদম কোনো জায়গায় বাধার অপশন নাই শুলে ঘায়ে টাই লাগবে না ওভারঅলটাও জড়ি দিয়ে করা মানে বলে সিলভার জরি এবং সিলভার স্টোনা করা জরির ভিতরে ওভারঅলটা এইটা প্রাইস মাত্র চোদ্দশো টাকা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন ফেসবুকটা ফলো দিয়ে ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে মেসেঞ্জারে কেউ নক করেন আমার প্রিয় ভাই ও বোনেরা আমার প্রিয় শ্রদ্ধেহ ভাই বোনেরা মেসেঞ্জারে কেউ নক করেন এটা হলো ব্ল্যাকের ভিতর সিলভার স্টোন সিলভার জুড়ি চমৎকার একটা শাড়ি যখন পরবেন স্টেপ ওয়ার বাই মার্কোয়া লাগবে স্টেপ ওয়ার বাই মার্কোয়া বলতে আর কি আমিও জানি না জানি একটা খেলোয়াড়ের নাম কারণ এটা বলা এই দেখেন এটা ব্লাউজ পিসটা কালো ভিতরে এই দেখেন এটা হলো আরেকটা গোলাপি টাইপের গোলাপি বা জাম গোলাপি দেখেন আরেকটা গোলাপি টাইপের এটা আচোটা সিলভার জুড়ি সিলভার স্টোন শাড়িগুলো অনেক সুন্দর এক কথা একদম ইউনিক অসাধারণ একদম যে কোনো জায়গায় আপনার এগুলো পরে ট্রাভেলও করতে পারবেন কোনো সমস্যা নাই এগুলো ঘুরে নাকি না কিনা প্রায় মাত্র এই আঙ্গুর টাইপের কালার এটা একটু আঙ্গুর টাইপের কালার দেখেন আঙুর টাইপের কালারটা শাড়িগুলো অনেক সুন্দর অনেক সুন্দর আমি ভাই বোনেরা বলতেছি আপনার চাইলে বিজনেস হোক নিজেদের জন্য হোক গিফটের জন্য হোক শাড়িগুলো আপনারা নেন নিয়ে বিজনেস করতে পারবেন একটু বুদ্ধি কাটায় বিজনেসটা করতে হবে ঠিক আছে কিভাবে বুদ্ধি রাখাটাবেন সেটা এক একটা আপনাদের উপরে ডিপেন্ড করছে ঠিক আছে তো দেখেন প্রিয় ভাই বোনের একটা শাড়ি আমি এক্সাম্পল হিসাবে আমাদের বাইরে একটু পরায় দেখাইলাম আপনারা যখন পড়বেন তার চেয়ে কিন্তু বেশি মানে সুন্দর করে পড়বেন এটা জাস্ট একটা ড্যামো দেখাইছি এটা হলো একটা কি জানেন ট্রায়াল দেখাইলাম যে এটা পড়লে কিরকম লাগে নর্মালভাবে এক মিনিটের পড়া আর আপনাদের মনে করেন এক ঘন্টার পর এটা ভিন্ন না

এটা হলো মিষ্টি কালার এটা হলো মিষ্টি কালার কে জর্জেটের ভিতর সিল্কি সিল্কি ভাব আসে কাপড়টাতে না কেপ সিল্ক বলতে বলা চলে একদম রিয়েল স্টোন করা এই শাড়িটার দাম আছে না হইলো আট থেকে দশ হাজার টাকা এই শাড়িটার দাম আছে আট থেকে দশ হাজার টাকা যারা বুঝবে তারা এই শাড়িটা নেবে ঠিক আছে কেউ মর্ম বুঝে নাই সে কারণে বুঝতে আসে না প্রায় মাত্র চোদ্দোশো টাকা তো এই যে আর একটা অসম আরেকটা শাড়ি দেখাচ্ছি ওভারঅল একদম স্টোন ওয়ার্ক করা জরি সুতার কাজ আঙ্গুর কালার দেখেন একদম কমফোর্টেবল শাড়ি একদম ওভারঅলটা একদম রিয়েল স্টোন করা পাটটাও জুরি কাজ করা স্টোনগুলো এখনো খা খা করতেছে মাত্র মতো বড় হচ্ছে একদম স্টোনগুলো মাত্র বসে নিয়ে আসছে ঠিক আছে একদম অনেক সুন্দর শাড়ি বোন বলে যাওয়ার মতো ওভারঅলটা এইটা প্রাইস মাত্র চোদ্দশো টাকা প্রাইস মাত্র চোদ্দশো টাকা এই যে শাড়ি তোলা আঁচলটা তোলা আঁচলটা পিঙ্কিস্টের জাম এটা হলো পিঙ্কিস্ট জাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন শেয়ার করেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখেন একদম টেকনাফতে তুলিয়া লুপসা পাঠবি বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে কোনো সমস্যা নাই আপনারা যেমনে শীতের নিতে পারবেন যেমনি শীতে নিতে পারবেন এই যে দেখেন এটা সিভিট টাইপের কালার এটা সিভিট টাইপের কালার এটা লাচলটা লাচোটা দেখছেন জর্জেটের মধ্যে খুবই খুবই কমফোর্টেবল শাড়ি এবং আনকমন শাড়ি একদম সিলভার জড়ি সিলভার স্টোন দিয়ে খুব সুন্দরভাবে করে পাটি করে সেটা বসে কাজে ধারাগুলা দেখছেন

সিলভার জুরি সিলভার স্টেমেট চর্জোটের ভিতরে আঁচল চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করেন শেয়ার করেন পেজটা ফলো দিয়ে রাখেন খা খা কোম্পানির ম্যানেজার আজকের শাড়ি নাম ওভারঅলটা এটা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা এই দেখেন একটু মিষ্টি হাওয়াই মিঠাই টাইপের কালার মিষ্টি হাওয়াই মিঠাই টাইপের কালার এটা হলো আঁচলটা আঁচলটা দেখছেন কত সুন্দর শাড়ি সিলভার জড়ি সিলভার স্টাল সিল্কের মধ্যে এটা ইটালিয়ান টাইপের সিল্ক সফট সিল্কের মধ্যে প্রাইস মাত্র চৌদ্দশো টাকা এ দেখেন জাম বেগুনি টাইপের কালার বেগুনি তো না দেখেন ক্যামেরায় যে কালারটা দেখতেছে এটা সেই কালারটা এটা আঁচলটা এটা হলো আঁচলটা ওভারঅলটা এটা লাস্টটা দেখো চৌদ্দশো টাকা এই হলো পেস্ট কালার এটা হলো পেস্ট কালার এগুলো বাড়ি স্টাইল বলে এই শাড়িগুলোকে বাড়ি সিস্টেম বলে বাড়ি সিস্টেম বারিশ টানি না কিন্তু কাপড়গুলো আচলটা পেস্ট কালার সুতা দিয়ে পেস্ট পেস্ট কালার সুতা দিয়ে স্টোন দিয়ে খুব সুন্দরভাবে সেটা পরছে ওয়ারলটা এটা সরি প্রাইজ মাত্র টাকা দেখেন একটা মিষ্টি কালার সিলভার জরি সিলভার স্টোন শাড়িগুলো অনেক সুন্দর কেউ মিস করেন না ভিডিওটা কেউ মিস করেন না এটা আঁচলটা আচলটা আচলটা দেখেন কেউ মিস করেন না ওয়ারলটা এটা দেখো প্রাইস মাত্র চোদ্দশো টাকা এই যে দেখেন গ্লোজি অর্গানজা এই যে দেখেন এটা হলো গ্লোজি অর্গানজা বলে সফট অর্গানজা এটা হলো আচরটা জুড়ি সুতা দিয়ে কাজ করা কোনো স্টোন ওয়ার্ক নাই একদম সেট আপ করে দিছে একদম সেট আপ করে দিছে শাড়িগুলো অসাধারণ ওভারঅলটা এটা ওভারঅলটা এটা প্রাইস মাত্র চোদ্দশো টাকা এই যে বলছি আচরটা আচরটা আছো দেখেন মিষ্টি টাইপের কালার মিষ্টি টাইপের কালার দেখছেন সিলভার যদি সিলভার ইস্টু খুব সুন্দরভাবে ভাবে সেটা করছে এটাও ব্লোজি কাপড় আর যে এটা দেখেন এই জায়গায় একটা মনে হয় কোনো কিছু আসলে একটা ফুলাইকা দিছে যারা নিতে পারেন এটা সহায় নিতে পারেন এটা কোনো সমস্যা হয়নি এটা চিতে চলে যাবে ঠিক আছে এখানে কিন্তু মনে হয় তুই ছিল এটা যাক সমাধান করে দিছে তো প্রাইস মাত্র চোদ্দশো টাকা প্রাইস মাত্র চোদ্দশো টাকা তাই বলে এয়া করবেন না যেটা কমে রাখেন না কমের সিস্টেম নেই এটা ভালো শাড়ি দামি শাড়ি তাই দিয়ে দিছি এটা হলো ঘিয়া কালার এটা হলো আঁচলটা এটা হলো আঁচলটা দেখেন ঘিয়া কালার এটা হলো খাদ্য কাপড়ের মধ্যে সিলভার জুরি সিলভার স্টোন সিলভার জুরি সিলভার স্টোন ওভারঅলটা এটা প্রাইস মাত্র চোদ্দশো টাকা প্রাইস মাত্র চোদ্দশো টাকা এই যে পেস্ট কালার বাড়ি সিস্টেমটা দেখেন আচলটা আচলটা ওভারঅলটা এটা জাম কালার দেখেন জাম কালার এটা আঁচলটা দেখছেন সারি জাম কালার সুন্দর সারি জাম কালার ঝর্জের মধ্যে এটাকে বারিশ বলা হয় খুব সুন্দর এবং চন্দ্র অর্ধ দিয়ে ফুটা উঠেছে শাড়ি তো নয় জ্বলন্ত আগুন দেখছেন সুতার কাজগুলো এক ছোটো ছোটো ফুল কিনতে এগুলো ছোটো ছোটো ফুল নিতে পারেন শাড়িগুলো অনেক সুন্দর ওভারঅলটা এটা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা গ্লাস নেভি ব্লু কালার ক্রেপ সিল বা যেটাই বলেন সেই কালারটা এটা যেটা কিন্তু পাঁচ হাজার টাকা লাগবো পাঁচ হাজার টাকা ওভারঅলটা এটা প্রাইস মাত্র চোদ্দশো টাকা যেগুলো খাদি ফেব্রিক শাড়ি এই শাড়িটা আট থেকে দশ হাজার টাকা দেয় আমার শাড়ি এই দেখেন এগুলো আঁচলটা যারা বুঝবে তারা নিবে এই যে দেখেন এগুলো আঁচলটা খাদি ফেব্রিকসের মতো একটু প্যাবি পিঙ্ক টাইপের কালার একদম রিয়েল স্টোন দ্বারা খা খা করতে স্টোনগুলো খা ওভারঅলটা এটা লাস্ট পিসটা দেখাবো প্রাইস মাত্র প্রাইস মাত্র চোদ্দশো টাকা কফি কালার ক্রেপ জর্জেট বা সিল্কের মধ্যে যেটাই বলেন সে কালারটা এটা এটা হলো আঁচড়টা দেখছেন শাড়ি ওয়াও কম্পানির ম্যানেজার ওয়াও রিয়েল স্টোর বা শাড়িগুলো অনেক দামি অনেক দামি শাড়ি নেন শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন প্রাইস মাত্র চোদ্দো চোদ্দোশো টাকা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা এই দেখেন আঁচল আঁচলটা দেখেন কি কালারটা ক্যামেরা যে কালারটা দেখতেছেন এটা সেই কালারটি ক্যামেরা যে কালার দেখতেছেন এটা সেই কালারই আচল ব্ল্যাক গোল্ডেন এসে ব্ল্যাক ব্ল্যাক আর গোল্ডেন এসে ব্ল্যাক আর গোল্ডেন একটা শেপ বা ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারটি সেরো সেরো একটা কালার আসে বাড়ি সিস্টেমে কিছু ব্যবস্থা দেখেন প্রাইস মাত্র 1400 টাকা প্রাইস মাত্র 1400 টাকা জি গোলাপি কালার এটা হলো গোলাপি কালার যদি কাজ করা স্টোন নাই কোনো তাহলে আচলটা তাহলে আচলটা দেখেন

দেখেন শাড়িগুলো নিয়ে অনেক ভালো বিজনেসও নিজেদের জন্য সবাই ব্যবহার করতে পারবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত